আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সে মিসির আলি খান ফাউন্ডেশনের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যেখানে পদের নাম সহকারী শিক্ষক। অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি অবশ্যই বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। জবটির লোকেশন হচ্ছে গাজীপুরে। পাশাপাশি এখানে স্যালারিটাও তারা উল্লেখ করে দিয়েছে, যেমন সতেরো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা প্রতি মাসে স্যালারি প্রদান করা হবে। জবটি পাবলিশ করা হয়েছে আঠাইশে সেপ্টেম্বর। এক মাস সময় পাচ্ছেন আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এবং এখানে বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, যেমন গণিত, ইংরেজি, বাংলা, পদার্থবিজ্ঞান, রসায়ন, আইসিটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, জীববিজ্ঞানের ক্ষেত্রে এখানে বেতন ষোলো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে আপনারা যে ক্যাটাগরিতে আবেদন করতে চান অবশ্যই সেই ক্যাটাগরি বিষয়ের উপরে ন্যূনতম অনার্স পাস হতে হবে। আপনারা যে বিষয়টির উপরে অ্যাপ্লাই করতে চান সেই বিষয়টির উপরে অবশ্যই ন্যূনতম অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। ফুল টাইম আপনাকে এখানে কাজ করতে হবে। জবটির লোকেশনটা আগেই বলে দিয়েছি, গাজীপুরে তাদের প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কাজ করতে হবে। সো আমরা এখন অ্যাপ্লাই প্রসেসিংটা দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন আগ্রহী প্রার্থীদেরকে আগামী পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল এগারোটায় M E H Arif college, Konabari, গাজীপুরের অফিস কক্ষে সকল সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ছবিযুক্ত আবেদনপত্র এবং বায়োডাটা জমা দিয়ে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা যাচ্ছে। প্রয়োজনে যোগাযোগ নাম্বার, এখানে তারা কিন্তু একটা হেল্প নাম্বারও দিয়ে দিয়েছে। প্রয়োজনে যদি কোনো প্রবলেম হয় বা অ্যাপ্লাই করতে সমস্যা হয়, সরাসরি আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে নিতে পারবেন। সো এটাই ছিল মিসির আলি খান ফাউন্ডেশন নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। পাশাপাশি প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।